ছোট্ট একটা গ্রাম, নাম চাঁদনীপুর। গ্রামটা ঘন বাঁশবাগানের পাশে অবস্থিত। গ্রামের শিশুরা বাঁশবাগানে গল্প শুনে ভয় পায়, কিন্তু কৌতূহলও জাগে। অনিক, প্রিয়া আর শুভ তিন বন্ধু গ্রামের পুরনো বটগাছের নিচে বসে গল্প করছে। তাদের চোখে মুখে অ্যাডভেঞ্চারের নেশা। শুভ বলে,
শুনেছি বাঁশবাগানের ভিতরে নাকি একটা পুরনো কুয়া আছে, আর সেখানে নাকি গুপ্তধন লুকিয়ে আছে।
প্রিয়া বলে,
কিন্তু সবাই তো বলে ওখানে ছোট ছোট ভূত থাকে।
অনিক বলে,
ভূত টুত কিছুই নেই, ওসব বুড়োদের বানানো গল্প।
রাত বারোটা। বাঁশবাগানের প্রবেশমুখে তিন বন্ধু, হাতে টর্চ লাইট, বুকে চাপা ভয়। ঘন অন্ধকার, জোনাকি পোকার মিটমিট আলো, বাঁশের পাতাগুলোর শিরশির শব্দ। তারা সাবধানে বাঁশবাগানের ভেতর ঢোকে। চারদিকে অদ্ভুত নীরবতা, যা আরও ভয়ঙ্কর। তারা একটা পুরনো ভাঙা কুয়োর কাছে পৌঁছায়। কুয়োর চারিদিকে ঘন কুয়াশা আর আবছা আলো নাড়াচাড়া করছে। কুয়োর কাছে যেতেই ছোট ছোট ভূতের দল খিলখিল করে হেসে ওঠে। তাদের চোখগুলো লাল আর মুখগুলো বিকৃত। ভূতগুলো ছোট ছোট, কিন্তু তাদের হাসি আর চিৎকার ভয়ঙ্কর। তারা অনিক, প্রিয়া আর শুভকে ঘিরে ধরে। ভূতগুলোর মধ্যে একজন বলে,
তোমরা আমাদের গুপ্তধন চুরি করতে এসেছ?
কুয়ো থেকে অদ্ভুত আলো বের হতে থাকে। অনিক, প্রিয়া আর শুভ ভয়ে দৌড় শুরু করে। ভূতগুলো তাদের পিছু পিছু ছোটে। বাঁশবাগানের ভিতর দিয়ে দৌড়ানোর সময় তারা বাঁশের শিকড়ে হোঁচট খায়, কাটা ঝোপে আটকে যায়। ভূতগুলো তাদের ঘিরে ফেলার চেষ্টা করে। তাদের হাতগুলো লম্বা হয়ে যায় আর চোখগুলো জ্বলতে থাকে। তারা হাঁপাতে হাঁপাতে বাঁশবাগানের বাইরে বেরিয়ে আসে। ভোরের আলোয় শান্ত গ্রাম। অনিক, প্রিয়া আর শুভ আতঙ্কিত মুখে তাদের অভিজ্ঞতার কথা বলছে। গ্রামের লোকেরা বলে, বলেছিলাম না বাঁশবাগানে যেও না।